আইবুড়ো ভাত হয়ে গেছে শ্বেতার, আজকে আইবুড়ো কেক, এবং সেটা বানিয়েছে পারমিতা হাতে। শ্বেতার জন্য কেক বানিয়ে এনেছে এবং ফুলটাও নিজে ফুটিয়েছে, হাতে।
চেষ্টা করেছি, বানিয়েছি, সবই ঠিক আছে।
হ্যাঁ, অপূর্ব হয়েছে, দারুণ হয়েছে।
এই স্মাইলটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। পঞ্চাশ হবে।
So hello everyone, welcome to my new video. তো তোমরা অলরেডি শ্বেতাদির বিয়ের ভ্লগ দেখে ফেলেছো, আর যারা যারা দেখোনি এখনই চ্যানেলে গিয়ে চেক আউট করে নাও। আর অনেক অনেক শ্বেতাদির বিয়ের ভিডিও তোমরা দেখেছো। এটা হলো শ্বেতাদির বিয়ের আগের ভিডিও। সবাই দেখছিলাম শ্বেতাদিকে আইবুড়ো ভাত দিচ্ছে, তো আমি ভাবলাম যে শ্বেতাদিকে আইবুড়ো কেক দেবো, আর সেটাও নিজে বানিয়ে। সবাই তো কিনে দেয়, আর বানিয়ে দিলে সেটার মধ্যে থাকে অনেক ভালোবাসা। আর শুধু তো কেক দেওয়া যায় না, তার সাথে ভাবলাম একটু ফ্লাওয়ার দিই, যেটা সব থেকে গিফটের মধ্যে ভালো জিনিস। আর ফ্লাওয়ার দিলে তো দুদিন পর নষ্ট হয়ে যায়, তো আমি ভাবলাম যে নিজের হাতে বানিয়ে দিই। তো এই যে আমি চেষ্টা করেছিলাম রিবন দিয়ে তিনটে পিঙ্ক ফ্লাওয়ারের মধ্যে বানিয়েছিলাম ফ্লাওয়ার বুকেট, যেটা সারা জীবন রেখে দিতে পারবে। আর এই যে আমার কাছে ছিল গ্লিটার, পিঙ্ক আর রেড গ্লিটার একটু উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর একটু পারফিউমও দিয়ে দিয়েছিলাম উপর থেকে। আর বুকেটার নিচে নিচটার দিকটায় আমি একটু হোয়াইট রিবন বেঁধেছিলাম ফার্স্টে, তারপর দেখলাম যে হোয়াইট আর পিঙ্ক দুটো মিক্স করে দিলে কিন্তু বেশি ভালো লাগছে। তো তোমরা কিন্তু সবাই জানিও কমেন্ট করে যে এটা কেমন হয়েছে, এটা কিন্তু কোনোদিনও পচবে না, সারা জীবন রেখে দিতে পারবে। দেন এই যে শ্বেতাদির কেকটা আমি এখানে বানিয়ে
ড্রাই ফ্রুটস দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেন এই যে কেকটা রেডি। আগের দিন রাতের বেলা তৈরি করে রেখেছিলাম, পরের দিন এই যে ডিমোল্ড করে এটাকে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর দেখো কেকটা কতটা সফট হয়েছে। আমি কিন্তু ভীষণ টেনশনে ছিলাম, জানি না কেমন কি হবে না হবে। আর চলো এটাকে এবার একটু ডেকোরেশন করে নেওয়া যাক।
সো আমি এখানে কিন্তু অনেক কিছু দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, চকো চিপ, ড্রাই ফ্রুটস, তারপর ডেয়ারি মিল্ক। তো তোমরা কিন্তু জানিও কেকটা দেখতে কেমন হয়েছে, টেস্টটা কেমন হবে জানি না, আমি কিন্তু প্রচুর ভয়ে ভয়ে ছিলাম। দেন এই যে চলে এসেছি শুটিংয়ে, আমি রেডি হয়ে গেছি, আর এই জিপসিগুলো চুলে লাগানো হচ্ছিল। তো চলো এবার একটু সিনটা পরে নিয়ে আমি শুধু অপেক্ষা করছি কখন শ্বেতাদি কেকটা কাটবে। আমি কিন্তু ভীষণ ভয়ে ভয়ে ছিলাম খেতে কেমন কি হবে না হবে। সো এই যে আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ারটা কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও। আর আমি একটা এই যে ডেয়ারি মিল্কও কিনে নিয়েছিলাম, ব্যাগের মধ্যে করে অনেক কষ্ট করে আনতে হয়েছিল, তাই একটু আর কি দুমড়ে মুচড়ে গেছিলো, আবার ঠিক করে নিয়েছিলাম। তো সো এই যে ফাইনালি আমি চলে আসি ফ্লোরে, আর ফ্লোরে এসে বলি একটু টেবিলে সাজিয়ে গুজিয়ে দিতে। তো এই যে সৌমেনদা ওরা টেবিলটা একটু সাজিয়ে দিচ্ছিল, আর তখন ছিল আমাদের সিনের চাপ, আর ওদিকে আমাদের পুজোর সিন ছিল আর কি, পিঠে পুলির আর কি অনুষ্ঠান ছিল, যেটা তোমরা অলরেডি টেলিকাস্টে দেখে ফেলেছো। সেই দিনই আমাদের এইটা আর কি সেলিব্রেট হয়েছিল। এদিকে সিনের চাপ চলছিল, সব ওদিকে ফ্লোর তো রেডি হচ্ছিল, লাইট সেট আপ হচ্ছিল, আর তার মধ্যে এই যে চলে আসে শ্বেতাদি। শ্বেতাদি দেখে তো অনেকে অবাক হয়ে যায়। তো আমাকে জিজ্ঞেস করছিল শ্বেতাদি যে কি ব্যাপার কেন, তো আমি বললাম তোমাকে কংগ্রাচুলেট করার জন্য। তো শ্বেতাদি তো একদম অবাকই হয়ে যায়। তো চলো তোমরা দেখতে থাকো।
অনুষ্ঠান আইবুড়ো ভাত হয়ে গেছে শ্বেতার আজকে আইবুড়ো কেক, এবং সেটা বানিয়েছে পারমিতা। পারমিতা নমস্কার করে নিজেকে জানাও। হ্যাঁ, নিজের হাতে শ্বেতার জন্য কেক বানিয়ে এনেছে এবং ফুলটাও নিজে ফুটিয়েছে হাতে।
চেষ্টা করেছি, বানিয়েছি রিবন দিয়ে।
হ্যাঁ, অপূর্ব হয়েছে, দারুণ হয়েছে।
সবই ঠিক আছে। এই শ্বেতা, তোমার স্মাইলটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে কেন? ভয় লাগছে। আর দুদিন পরে তো বিয়ে।
আর আমরা শ্বেতার বিয়েতে এই তোমরা সবাই একটু এসো না, সবাই একটু এসো।
অভিনন্দন শ্বেতা। Thank you, thank you. Soumili প্রচুর কথা বলছে কেন? সৌমিলি আসো। কংগ্রেচুলেশন, সেটা আমি বানিয়েছি।
আইবুড়ো কেক
পঞ্চাশ মানে কিন্তু বয়স না, ওজন।
এবার স্টিল তোলা। কেকটা কেটে নাও। গোলাপগুলো একদম গোলাপের মতোই লাগছে, খুব ভালো বানিয়েছিল, অপূর্ব হয়েছে।
নিজের হাতে বানিয়েছি।
কি ভালো বানিয়েছে,
আর সারা জীবন হেঁটে যেতে পারবে। হ্যাঁ, সেই জন্যই আমি হিরোইন।
আরে বিশ্বপিতা তুমি, আরে আসো না।
হ্যাপি
আইবুড়ো, হ্যাপি বার্থডে,
পঞ্চাশ হবে।
Very nice.
দেখি আমরা সবাই টেস্ট করে দেখি। টেস্ট করি আমি। সবাই একটু টেস্ট করো।
ওকে একটু রুবেল দাকে
এই এত সফট হয়ে গেলে কি করে? আমি একটা বাইট খেয়ে আমি একটা বাইট খাই। বড় সফট তো।
ওয়ান পিস ফর রুবেল দা।
দে দেখি চাকুটা।
না কাটি।
তো দেখলে সবাই মিলে কত হৈ হৈ করে কাটালাম। সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছিল আর ভীষণ প্রশংসা করেছিল সবাই। কেকটাও খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল সবাই বলছিল, আমিও খেয়ে দেখেছিলাম, তো ভালোই লেগেছে। তো যাই হোক, তোমরা কিন্তু জানিও কেকটা দেখতে কেমন হয়েছিল, তোমরা তো আর টেস্টটা বুঝবে না, কেকটা দেখতে কেমন হয়েছিল আর ফ্লাওয়ারটা দেখতে কেমন হয়েছিল অবশ্যই জানিও। দেন এই যে চলে আসি সিনে, আর এই কিন্তু এই হাতলটা নিয়ে আমি
আমি এখানে ডাল বাটা করছিলাম আর এটা প্রচন্ড ভারী ছিল।
এলাম। তো যাই হোক, সিনটা করে আবার পরের সিন হাতে পেয়ে যাই। দেন এই যে এখানে টিফিন করে নিচ্ছিলাম, টিফিন করে আবারও চলে যাই সিনে। আর এখানে হচ্ছিল আমাদের পিঠে পুলি অনুষ্ঠান। এখানে আমাদের সব এক এক করে অনেক রকমের পিঠে সাজিয়ে রেখেছে। তো যাই হোক, এরকম হই হই করেই আজকে দিনটা আমাদের কেটে যায়। আর একটু টুক করে আমার একটু সাজটা তোমাদের দেখিয়ে দিলাম, এই চুড়ি, এই কানে, এই ছিল আজকের আমার সাজ। আর এইভাবেই আজকে সারাটা দিন কেটে যায় হই হই করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আপাতত টাটা।